বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, জুলাই বিপ্লবের পর আজকের বাংলাদেশ স্পষ্টতই দুই ভাগে বিভক্ত হয়েছে। এক পক্ষ উনিশশো বাহাত্তর সালের তথাকথিত বাকশালপন্থী শক্তি, আরেক পক্ষ দু হাজার চব্বিশ সালের বিপ্লবপন্থী নতুন ধারা। সোমবার বিকেলে খুলনা মহানগরীর শিববাড়ি মোড়ের বাবরি চত্বরে জামায়াতে ইসলামী সহ আটটি দলের বিভাগীয় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। মামুনুল হক বলেন, রক্তের সাগর পেরিয়ে জুলাই বিপ্লবের মাধ্যমে যেই ফ্যাসিবাদকে বিতাড়িত করা হয়েছে, সেই ফ্যাসিবাদ আর কখনো বাংলার মাটিতে ফিরবে না। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হলে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করতেই হবে। তিনি আরও সতর্ক করে বলেন, গণভোট আয়োজন ব্যর্থ হলে অন্তর্বর্তী সরকারকে ইতিহাস ক্ষমা করবে না। ইতিহাস কাউকে ছাড় দেয় না। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হলে তার দায়ভার সরকারকেই নিতে হবে। এ সময় তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চান। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। প্রধান অতিথি হিসেবে ছিলেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এছাড়াও বক্তব্য দেন খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা সাখাওয়াত হুসাইন, নেজামে ইসলাম পার্টির মহাসচিব মুফতি মুসা বিন ইজহার, খেলাফত আন্দোলনের মহাসচিব মাওলানা ইউসুফ সাদেক হক্কানি, জাগপার সহসভাপতি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চাঁদ সহ বিভিন্ন ইসলামী ও রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। সমাবেশ শেষে জুলাই বিপ্লবের ধারাবাহিকতা রক্ষা এবং গণভোট অনুষ্ঠানের দাবিতে নেতারা সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।